আজকে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, এই দৃশ্য যদি দেখত, আজকে বাংলার জমিন থেকে মোড়ে মোড়ে, হাইকোর্ট থেকে, জজ কোর্ট থেকে, বাস সিটি থেকে, রাস্তার মোড় থেকে, ব্রিজের গোড়া থেকে বড় বড় মূর্তিগুলো ভেঙে ফেলা হচ্ছে। এই দৃশ্য যদি দেখত, হেফাজতে ইসলামের আন্দোলনে জীবন দেওয়া ওই হাফেজ আর আলেমেরা সব থেকে বেশি খুশি হতো। আজকে বাংলার জমিনে আবার রান্নাঘর থেকে রাষ্ট্রভবন পর্যন্ত দিন ইসলামের দাওয়াত দেওয়া হয়, ইসলামী আন্দোলনের কর্মীদের বৈঠক হয়, শ্যামনগরে কালীগঞ্জে জামাতে ইসলামের মিটিং হয়, প্রকাশ্যে আবার ইসলামী দলের কর্মসূচি ঘোষণা করা হয়। এই দৃশ্যটা যদি আজকে বেঁচে থাকতো ওই দু হাজার ছয় সালের আঠাশে আগস্ট, যে হাফেজে কোরআনগুলোকে, যে কোরআনের হাফেজগুলোকে লগিয়ার বৈঠা দিয়ে পিটিয়ে পিটিয়ে জগতের থেকে বিদায় করে দিয়ে যাদের বুকের উপরে উঠে উত্তল নাচ করেছিল, ওই কোরআনের হাফেজগুলো যদি আজকে একটা বারের জন্য দেখতে পেত, এই জগতে আবার কোরআনের দাওয়াত দেওয়া যায়, তাদের থেকে বেশি খুশি বাংলার জমিনে কেউ হতো। আজকে যদি এই কোরআনের মাহফিল করতে যে অনুমতি লাগে না, এই দৃশ্যটা যদি দুটি চর্ম চোখে দেখতে পেত, কলিজার টুকরা মুফাসসির কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী যদি আজকের কোরআনের ময়দানে আবার কথা বলতে পারত, আমি তরিকুল ইসলাম বেলালির থেকে খুশি কেউ হতো না। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিলকে ফেসে দেখে করে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। বলেন আল্লামা সাঈদী তুমি মরো নাই, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। বলেন আমিন। এই দোয়া কবুল করো প্রভু তুমি, এই দোয়া কবুল করো প্রভু তুমি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, গেয়ে গেছ ততদিন প্রভুর কালাম। ঠিক তাই তো তোমায় ভাবি প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি। বলেন আমি।